এবার গ্র্যাজুয়েশন কমপ্লিট হচ্ছে, এবার আমি ভর্তি হব, এটা ভেবেছিলে তো? ভেবেছিলে নিশ্চয়ই যে এবার আমি এম এ তে ভর্তি হব বা অন্য কিছু করব গ্র্যাজুয়েশন সার্টিফিকেট নিয়ে, ভেবেছিলে? হয়নি। এবার ভেবেছিলে যে যা আমি পরীক্ষা দিয়েছি খাতা পুরো ভর্তি করে দিচ্ছি, স্যার যেভাবে বলেছিল সেইভাবেই করেছি, তাও সাপ্লি চলে এলো। তখন ভাবোনি তাই না যে সাপ্লি আসবে, এসে গেছে, এসে গেছে, তার মানে তোমার সাপ্লি মানে তোমার গ্র্যাজুয়েশন ক্লিয়ার হলো না। যারা যারা ভেবে নিয়েছিলে যে আমি এম এ করবো ডিস্টেন্সে বা আমি ওপেন থেকে করবো, এই সাবজেক্ট নিয়ে করবো ভেবে নিয়েছিলে, পুরোপুরি তোমাদের স্বপ্নটা এক বছরের জন্য পিছিয়ে গেল বা থেমে গেল, হ্যাঁ কি না? হয়ে গেল তো। আমি বারবার প্রত্যেক স্টুডেন্টসকে আমি আমার ভিডিওতে বলে দিয়েছিলাম এখানে ক্লাস চলছে, তোমরা ক্লাস করো। আমি বারবার বলে দিয়েছিলাম এখানে অনলাইন ক্লাস কিন্তু খুব এই নতুন কাল পরশু শুরু হয়েছে এরকম নয়, এখানে অনলাইন ক্লাস বছর বছর ধরে চলছে। এখানে যতজন ক্লাস করেছে এই সিক্স সেমিস্টারে প্রত্যেকটা স্টুডেন্ট ক্লিয়ার করে গেছে। আমি তোমাদের বারবার বলেছিলাম যে তোমরা অ্যাডমিশন নাও। তোমরা যে কি জন্য অ্যাডমিশন নাওনি আমি জানি না, কিন্তু তোমরা এখন নিজেরাও জানো না যে তোমাদের সাপ্লি কেন এসছে। বহু স্টুডেন্টস আছে নিজেরাও জানো না কেন সাপ্লি এসছে। আমি আজকে তোমাদের কিছু কথা বলবো, যদি তোমাদের মনে হয় আমি ঠিক বলেছি কমেন্ট করবে। প্রথম কথা হচ্ছে এক্সাম হলে তুমি কাউকে হেল্প করেছিলে, সে পাস করে গেছে, তুমি ফেল করে গেছো। যদি মনে হয় যে এটা ঠিক তাহলে কমেন্ট করো। তুমি এমন লিখে এসেছিলে যে তোমার ধারণাই ছিল না যে তোমার সাপ্লি আসবে, কিন্তু চলে এসছে। যদি মনে হয় যে ঠিক বলেছি কমেন্ট করো। তুমি একদম কনফার্ম ছিলে যে আমার কিন্তু এবার গ্র্যাজুয়েশন কমপ্লিট হচ্ছে, কিন্তু যে বিষয়ে তোমার পরীক্ষাটা ভালো হয়েছে তাতে সাপ্লি এলো না, মানে চলে এলো, আর যেটা খারাপ হয়েছে তাতে নাম্বারটা বেড়ে গেল। যদি এরকম হয়েছে কমেন্ট করো। তুমি যাকে দেখিয়েছো বা যে তোমার হুবহু দেখে ইয়ে করেছে, বা দেখা গেল তোমার সাহায্য দিয়ে পুরোপুরি এক্সামটা দিয়ে এসছে, সে উঠে গেছে, আজকে তোমার নাম্বারটা কমে গেছে, বা দেখা গেল তোমার সাপ্লি চলে এসছে। মানে কি কারণে সাপ্লি এসছে তুমি নিজে জানো না, তুমি অনুমান লাগাতে পারছো। তো এই যে স্টুডেন্টস গুলো যাদের সাপ্লি চলে এলো, তোমাদের তো একটা বছর নষ্ট হয়ে গেল, একটা বছর তো পিছিয়ে গেল। এর পরেও যদি আজকের এই ভিডিওতে আমাকে বেশি বকবক করতে হয়, এর পরেও যদি কানে কামড়ে চেঁচিয়ে বলতে হয় যে অ্যাডমিশন নাও, আর এরপরে যদি তোমাদের মনে হয় আমি ব্যবসা করতে এসেছি, যদি তোমাদের মনে হয় যে আমি এখানে বিরাট লাখপতি বা কোটিপতি হতে এসেছি তোমাদের সাপ্লি ক্যান্সেল করানোর জন্য, কথা বলার জায়গায় পেছনে কোনো ধান্দা নিয়ে এসেছি, যা ভাবছো ভাবো গা, আমি ওপেন তোমাদের বলে দিচ্ছি, আমি আমার সিক্স সেমের, ফিফথ সেমের, ফোর্থ সেমের প্রত্যেকটা ভিডিওর স্ক্রিনে লিখে দিয়েছি যে এখানে ক্লাস চলে ভর্তি হও। বারবার বলে দিয়েছিলাম এখানে ক্লাস চলে ভর্তি হও। অনেক স্টুডেন্টস ইগনোর করেছিল, বহু স্টুডেন্টস। আমি এটা বলছি না যে এখানে ক্লাস করলেই পাস করে যাবে, আমি এটা বলছি না যে এসএন একাডেমি সাজেশনস কেন দেখোনি ওই জন্য তোমার সাপ্লি এসছে, না, কখনোই না।
আমার অহংকার তোমরা, বাদ বাকি আমার আর কোনো অহংকার নেই। আমি সরল সাদাসিধে মানুষ, তোমাদের মতন আদরের, একদম আমার প্রিয় ছাত্রছাত্রীদের মতন। আমি আমার সেই আদরের ছাত্রছাত্রীদের জন্যই আজকে এসেছি। আজকে যে রাগটা হচ্ছে না, কারণ তোমাদের উপর অধিকার আছে বলে রাগটা হচ্ছে। তোমাদের যদি মনে হয় যে স্যার আপনার আমাদের উপর জিরো পার্সেন্ট অধিকার রয়েছে, তবে এক্ষুনি চলে যাচ্ছি। আমি তোমাদের একটা কথা বলতে এসেছি। আমি আমার যে স্টুডেন্টসদের পড়িয়েছি, যারা আমার সাবস্ক্রাইবার ছিলে, তোমরা সবাই জানো সাজেশনস কি হারে কমন এসছে, কিন্তু আমি যে হারে খাটি তার তুলনায় যে পারিশ্রমিক নিই সেটা বলতে গেলে ওর তুলনায় কিচ্ছু না। এবার তোমাদের একটা কথা বলি, অনলাইন সম্পর্কে যাদের ধারণা ভুল রয়েছে তাদের ধারণাকে আমি ভুলই বলছি যে অবশ্যই তোমাদের ধারণা ভুল রয়েছে। তোমরা ভেবে নিয়েছো যে অনলাইনে ফ্রড হয়, তোমরা ভেবে নিয়েছো যে অনলাইনে একজন ওদিক থেকে বকবক করবে, এদিক থেকে আমি আর কি পড়া বাবা, তার থেকে সামনে গিয়ে পড়া উচিত। সামনে গিয়ে পড়তে অর্থাৎ অফলাইনে পড়ে বহু জনার সাপ্লি এসছে, তাহলে এলো কেন? মানে আমি অফলাইন অনলাইনে তুলনা করতে আসছি না, আমি সোজা কথা বলে দিচ্ছি যে সাজেশনস অর্থাৎ তোমরা এসএন একাডেমি সাজেশনস দেখেছিলে, কি হারে কমন এসছে টু মার্কস পর্যন্ত সেটাও দেখেছিলে। এরকম বহু স্টুডেন্টস আছে, বহু যারা অনলাইন সরি অফলাইন কোচিং নেয় তারপরও আমাকে কল করে, যারা অফলাইন টিউশন পড়ছে তারপরও এখানকার সাজেশনস ফলো করছে, বহু স্টুডেন্টস আছে। আমি সমস্ত সেই সাপ্লি পাওয়া স্টুডেন্টসদেরকে বলছি, আমি তোমাদের জন্য ছিলাম, আছি এবং থাকবো। এই যারা যারা ভেবেছিলে এম এ করবে, এম এ তো এখন আমার কাছে অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে, তারা গ্র্যাজুয়েশন ক্লিয়ার ভর্তি হয়ে আমার কাছে আমার কাছে ভর্তি হওয়া তাদের স্টার্ট হয়ে গেছে। এটা তো তোমরা ভেবেছিলে যে স্যারের কাছে এম এ করবো, কিন্তু সেটা তো হলো না। আমি বারবার বলেছিলাম তোমরা ভর্তি হয়ে যাও, তোমাদের দায়িত্ব আমি নিচ্ছি, বারবার বলেছিলাম, কিন্তু তোমরা শোনোনি। আমি আজকে তোমাদের কাছে করজোড়ে হাত জোর করে নিবেদন করছি, লাস্ট বারের মতন তোমরা অ্যাডমিশন নাও, তোমাদের সাপ্লি কাটিয়ে দেবো, অ্যাডমিশন নাও। আমি কিন্তু এই অ্যাডমিশন নাও কথাটা বারবার বলতে পারবো না। অন স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছ। যদি এখনো তোমাদের বিবেক সত্তা জাগে, যদি মনে হয় যে না কে বলছে এটা আমি জানি এবং তার প্রত্যেকটা কথাটা কথা বিশ্বাস করা যায় সেটাও আমি জানি, তাহলে আশা করছি বেশি কিছু বলতে হবে না, এই নাম্বারটায় কল করো, অ্যাডমিশন নাও, তোমাদের সাপ্লি কেটে যাবে। এবার তোমাদের উপর ছেড়ে দিচ্ছি, তোমরা তোমাদের সাপ্লি রাখবে না কাটাবে এ তোমাদের উপরে ছেড়ে দিলাম। ওকে, দেখবো সিক্স সেমিস্টারের সাপ্লির জন্য কতজন অ্যাডমিশন নিতে চাইছে। এই হচ্ছে নাম্বার। ভাবি যে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট না, আমার সার্টিফিকেট আমি হাতে পেলাম না, আমার সাপ্লি চলে এলো, আমি ভেবেছিলাম সাপ্লি আসবে না, কি করে চলে এলো। এইসব ভাবনা চিন্তা যারা নিজেদের নিয়ে করো, যারা যারা নিজেদের কি বলবো এডুকেশন পার্ট, অর্থাৎ পড়াশোনার যে লাইফটা নিয়ে যথেষ্ট সিনসিয়ার, তারাই ফোন করো। ওকে, তারাই ফোন করো, বলে দেবো তোমাদের ফি কেমন, তোমরা ফি অনুযায়ী বুঝতে পারবে যে যে ফিটা স্যার বললো সেই ফি অনুসারে ওরকম সাজেশনস কি করে হয়। আমি সত্যি বলছি, পারিশ্রমিক বিন্দুমাত্র খাটনি সাগরের মতন। তো ওই জন্যেই তোমাদের বারবার বলে দিচ্ছি, অ্যাডমিশন নাও, অ্যাডমিশন নাও, অ্যাডমিশন নাও। দায়িত্ব আমার উপরে ছেড়ে দাও। তোমাদের রেজাল্ট পরের বছরে কিউ লেখা থাকবে, এটা আমি অন স্ক্রিন আজকের এই ডেটে তোমাদের কথা দিলাম। রেখে দাও ইউটিউবে ভিডিওটাকে সেভ করে রেখে দাও, স্যার আমার রেজাল্টে কিউ আসেনি আপনি বলেছিলেন। ওকে, তোমাদের যে নোটসগুলো তোমরা দেখবে, সাজেশনস যেগুলো দেওয়া হচ্ছে না, অনেক নোটস ইউটিউবে গুগলে পাওয়া যায় না সার্চ করলেও। ওই জন্যে বলেছি ক্লাস করো, ক্লাস করলে সব নোটস আমি তোমাদের ধরে ধরে লিখিয়ে দেবো, কারণ সব নোটস যদি গুগলেই পেয়ে যেতাম আমরা কি জন্যে আছি তাহলে, তাই না? আমরা কি জন্যে আছি? কোচিং সেন্টারগুলো কি জন্যে আছে? একাডেমি কি জন্যে আছে যদি গুগলেই পেয়ে যাও? অসম্ভব, সব নোটস গুগলে পাওয়া যায় না। তোমরাই বলো তো, যাদের সংস্কৃত রয়েছে তারা গুগলে সার্চ করে লিখতে পারবে? সংস্কৃত প্রশ্ন পাবে গুগলে? পাবে না। সব কিছু পাওয়া যায় না, সব সাবজেক্টটার কিছু কিছু কোশ্চেন জীবনেও পাবে না তুমি। আবার তো গুছিয়ে দেয় না, ধরো বাদই দাও, পরীক্ষা হলে যদি গুছিয়ে না লেখো গুগলে যেভাবে দেয় তাহলে তো আরামসে সাপ্লি আসবে, আরামসে লিখে আসলেও সাপ্লি আসবে। ওই জন্যে গুছিয়ে নোটস দেবো, সহজ সরলভাবে বুঝিয়ে দেবো, পড়া ধরবো, এক্সাম নিয়ে তৈরি করে এক্সাম হলে পাঠাবো, আর সাজেশনস নিয়ে তো কোনো কথা হবে না। চলো দেখে নি এরপরে কাদের কাদের বিবেক সত্তা জেগেছে, কাদের মনে হচ্ছে যে হ্যাঁ ভুল হয়েছিল, স্যার বারবার বলেছিল, এবার তো অ্যাডমিশন নিই, কারণ আমাকে আমার গ্র্যাজুয়েশন ক্লিয়ার করতে হবে। চলো দেখে নি, অপেক্ষা থাকবো আমার আদরের ছাত্রছাত্রীদের জন্য।